আপনারা কি সেই সর্বোত্তম মানুষের অন্তর্ভুক্ত হতে চান না? অবশ্যই চাই, আমরা সবাই চাই। সেজন্য এই জিনিসটি আমি খুব গুরুত্ব সহকারে বলছি, আমার ভাইয়েরা আশা করি এই বিষয়টি গুরুত্ব দিবেন। এবং প্রতি ওয়াক্ত নামাজ যখন আজান হয়, আজান হওয়ার আগেই আমরা নামাজ মসজিদে চলে আসব। দেখুন, রমাদান এটা শুধু রোজার মাস নয়, রোজার মাস শুধু না, এটা ইবাদতের সমাহার। এখানে ইবাদতের কি রয়েছে? এখানে আপনার বদনী ইবাদত, অর্থাৎ আমার শারীরিক ইবাদত, আপনি রোজা রাখছেন। এখানে আপনার মালি ইবাদত, অর্থনৈতিক ইবাদত, যেটা আপনি সদকা করছেন। এখানে আপনার সব ধরনের ইবাদতের সমারোহ। কিন্তু এজন্য এই মাসকে যদি আমরা, এই মাসকে এজন্য বলা হয় তাকওয়ার প্র্যাকটিসের মাস। ওই যে বললে লাআল্লাকুম, আমাদের ভাই বললেন লাআল্লাকুম কুতিবা আলাইকুমুল সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। এই তাকওয়াটা কিভাবে আসবে? তাকওয়া অর্থ কি? শাব্দিক অর্থে আমরা অনেকেই জানি, বিরত থাকা বা দূরে থাকা। কিন্তু খুব সংক্ষেপ, খুব স্বাভাবিকভাবে সাধারণভাবে যদি আমরা বলি তাকওয়ার অর্থ কি? তাকওয়ার অর্থ হলো আপনার ভিতরের যে চাহিদা আছে, আপনার সেটা অনৈতিক চাহিদা বলি আমরা যেটা, সেটাকে চরিতার্থ না করে কি জন্য আপনি সেটা থেকে দূরে থাকবেন? শুধুমাত্র আল্লাহকে রাজি করার জন্য। এটা সিম্পল, একদম সিম্পল অ্যাজ that. আপনি গুনাহ থেকে বেঁচে থাকবেন কিসের জন্য? আল্লাহর খুশির জন্য। আমাদের সালাফ, খুব সম্ভবত ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ বলছেন, হয়তো আমি যদি ভুল না করে থাকি, মুত্তাকি কেমন হওয়া, মুত্তাকির অবস্থাটা কেমন? বলছে যে আপনার অনেকগুলো কাঁটার মাঝখানে আপনি যেভাবে হাঁটবেন, একদম যেভাবে ইচ্ছে সেভাবে হাঁটবেন না, খুব সতর্কভাবে, খুবই সতর্কভাবে। এটাই হলো তাকওয়া। আর এই মাসটা হলো আল্লাহ বলছেন তোমাদের উপর রোজাকে ফরজ করা হয়েছে কেন? লাআল্লাকুম তাত্তাকুন। এই তাকওয়াটা প্রথমত আমরা কি বলছি? ভালো ইবাদতের মাধ্যমে। রমাদানকে আমরা welcome জানাচ্ছি আজমের মাধ্যমে, দৃঢ় সংকল্পের মাধ্যমে যে না, আমি রমাদানকে পরিপূর্ণভাবে কাজে লাগাবো। যত ইবাদত রয়েছে সেগুলো আমি সেখানে সদকা হতে পারে। এমনও অনেক ভাইরা রয়েছেন, আপনারা শুনলে অবাক হবেন, রমাদানে শুধু সদকা করার জন্য সে মানুষ থেকে ঋণ নেই, ঋণ নেয়, পরবর্তীতে সে আস্তে আস্তে তার অথচ সেই ক্ষমতা নেই, তারপরেও সে দিচ্ছে। কেন? ওই যে ইবাদতের মৌসুম। এই জন্য সবগুলো ইবাদত, যত ইবাদত বেশি ইবাদত আমরা করতে পারি রমাদানে, আমরা সেই সর্বোচ্চ চেষ্টাটুকু করব। এবং বিশেষ করে তাকওয়ার আরেকটি পার্ট যেটা আমরা বললাম, এটা বলে আমি শেষ করব।
খারাপ কাজ থেকে দূরে থাকা। দেখুন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলছেন, এই রমাদান মাস কিন্তু খারাপ কাজ থেকে দূরে থাকারও প্র্যাকটিসের মাস। আল্লাহ রাসূল কি বলছেন হাদিসের না, মান লাম ইয়াদা কাওলা যুর ওয়াল আমাল বি ওয়াল জাহাল ফালাইসা লিল্লাহি হাজা,
قول الزور والعمل به فليس لله بأن يدع طعامه وشرابه.
যে মিথ্যা ত্যাগ করলো না, প্রতারণা ত্যাগ করলো না। এখানে শুধু মিথ্যা জাহাল এটাই উদ্দেশ্য নয়, বরং যত ধরনের গুনাহ হতে পারে এগুলো ত্যাগ করলো না, তার জন্য আল্লাহর কোনো প্রয়োজনীয় নাই, প্রয়োজনীয়তা নাই যে সে যে তাকিয়ে আছে, আল্লাহর কোনো প্রয়োজন নেই। দেখুন খুব অবাক করার একটা বিষয়, আমরা রোজা রাখি, কিভাবে রোজা রাখি? না খেয়ে, পানাহার না করে। এটা কি অন্য মাসে অবৈধ? বৈধ, অবৈধ, বৈধ। খাওয়া দাওয়া অন্য মাসে বৈধ, অথচ রোজা রেখে যেটা অন্য মাসে অবৈধ সেটা করে যাচ্ছি। অন্য মাসে মিথ্যা বলা, অন্য মাসে গীবত করা, অথচ রোজার মাসে আমরা সেটা করে যাচ্ছি। নাসালুল্লাহ সালাম ওয়াল আফিয়া। এই জন্য এই যে সুখী থাকার জন্য সেটা বলে আমি শেষ করব। আমরা সুখী মানুষ বলি, সুখী। এই যে মনের, আমি বললাম না আমাদের আলোচনা যেখান থেকে শুরু হয়েছিল যে আত্মিকভাবে আমরা কিভাবে নিজেকে প্রস্তুত করব, আর এই আত্মিকভাবে প্রস্তুত করার সাথে সুখী থাকার একটা সম্পর্ক আছে। আমরা বলি সুখী থাকার জন্য কি প্রয়োজন? আপনি দুইটা জিনিস থাকলে আপনি সুখী, একটা হলো সবর, আর একটা হলো এই সবরের মধ্যে কিন্তু সব চলে আসে। আপনার সাথে কেউ জুলুম করলেও সেটা চলে আসে। আল্লাহ রাসূল বলছেন যে ইযা সাবাহু, হাদিস আছে, ইযা সাবাহু ফালইয়াকুল, হ্যাঁ আও হ্যাঁ এরকমই, ফালইয়াকুল ইন্নী সাইম, ইন্নী ইমরুন সাইম, যে আপনাকে রোজা রাখা অবস্থায় কেউ যদি গালি দেয় বা অ্যাটেম্পট নেয় আপনাকে কোনো ক্ষতি করবে, কদিলের কিছু ব্যাখ্যাও আছে, আপনি তখন কি করলেন?
حكم إني صائم.
বলবেন আমি রোজাদার। তার মানে কি? সবরের শিক্ষা, আমরা সবরের প্র্যাকটিসটা আমরা এখান থেকে করে যাচ্ছি। কাজেই রোজা শেষ হয়ে গেল, অথচ আমরা আমাদের আখলাককে পরিবর্তন করতে পারলাম না, এমনটা যাতে না হয়। তাহলে তিনটা জিনিস, খারাপ কাজ থেকে আমি দূরে থাকবো, প্রথমত ভালো কাজের আজম করব, তৃতীয়ত আমার আখলাক যাতে উত্তম হয়। এই তিনটে জিনিস সামনে রেখে আমরা যদি দেখুন, ইবাদতের মজা কিন্তু আপনার মধ্যে যদি হিংসা না থাকে, আপনার মধ্যে যদি সবর থাকে, আপনার মধ্যে যদি শুকর থাকে, আপনি দেখবেন ইবাদতের মধ্যে কি মজাটা থাকে। আমি অনেক সময় বলি যে যারা অপরের গীবত করে অথবা ঘৃণা করে, তাদের জন্য গীবত, এই ঘৃণার চেয়ে বড় আযাব আর কিছু নেই। ঘৃণা যে কত কষ্টের, যে এটা বহন করে সে জানে। এই জন্য এই মাস পরিপূর্ণভাবে কাজে লাগিয়ে আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুক, আমাদেরকে একজন উত্তম মানুষ হিসেবে উত্তম চরিত্র ধারণ করার তৌফিক দান করুক এবং এই রমাদানকে পরিপূর্ণভাবে কাজে লাগিয়ে আমরা এক মুত্তাকি হিসেবে আল্লাহ আমাদেরকে কবুল করুন। এটা বলে আমি শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।